আছে। রাঙ্গামাটি বিশ্ববিদ্যালয়ে কিন্তু বাঁশ আছে, দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকগুলা বাঁশ, বাঁশ গাছ আছে। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা একটি ডাস্টবিন। প্রিয় বন্ধুরা, ডাস্টবিনটা হচ্ছে পড়ে গেছে, আহ, এটার ভিতরে যা ছিল তাও পড়ে গেছে। এখানে আরেকটা নীল কালারের ডাস্টবিন আছে, আহ, ঠিক আমাদের ভার্সিটির মধ্যে। এখানে আরেকটা লাল কালারের ডাস্টবিন দেখতে পাচ্ছেন, পাশাপাশি সেরা আছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সম্রাট এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি জেলায়, এবং এই মুহূর্তে আমি যেখানটায় আছি সেটি রাবিপ্রবি, অর্থাৎ বাংলাদেশের গুচ্ছ অধিভুক্ত একটি বিশ্ববিদ্যালয়, যার নাম হচ্ছে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমরা এখানে এন্ট্রি করেছি, আপনারা আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন, আচ্ছা আমার ইউনিভার্সিটি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মতো এখানেও কিন্তু একটি আহ, লাল কালারের ডাস্টবিন আছে। এখানে লেখা আছে ব্যবহার করার জন্য। এত ভারীটা, তাই বাসায় নিয়ে ব্যবহার করার চিন্তা ভাবনা করছি না। যাকগে, আমার পিছনে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একাডেমিক বিল্ডিং নাম্বার ওয়ান। এটা হচ্ছে একাডেমিক বিল্ডিং আপনাদের রাবিপ্রবি, অর্থাৎ আহ, রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক সুন্দর। আহ, পিছনে কিন্তু কাজ চলছে, আহ, কাজ চলমান, কাজ করছে। আহ, ওখানে একজন কাজ করছে, তাকে জিজ্ঞেস করেছিলাম, তার বাসা হচ্ছে ময়মনসিংহে। ভালো লাগলো, আমার ময়মনসিংহ মহকুমা, অর্থাৎ আমি যেহেতু কিশোরগঞ্জের, আমার পার্শ্ববর্তী একটা জেলার মানুষ ওখানে এসে কাজ করছে, ভালো। এটা বাংলাদেশের পাহাড়ের বুকে প্রতিষ্ঠিত একমাত্র লাল মাটির ক্যাম্পাস হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। কিন্তু এখানে আসার পর দেখলাম যে রাঙ্গামাটির যে বিশ্ববিদ্যালয়টি আছে বা হচ্ছে সিক্সটি সিক্স একর, হ্যাঁ ছেষট্টি একরের এই বিশ্ববিদ্যালয় কিন্তু লাল মাটির, আহ, অতটা লাল না, আমাদের গুলা একটু বেশি লাল। আহ এ- এটাও কিন্তু পাহাড়ের কোলে প্রতিষ্ঠিত, আহ, তবে আমাদেরটা আরেকটু বেশি সুন্দর, আরো নান্দনিক, আরো একটু আপডেট। এখানে অনেক কিছু আছে। আহাদ হুসাইন, রিয়া প্লাস তাহমিদ, ও আচ্ছা আচ্ছা, এটা ব্যাচ নাম্বার কত ওনারা হচ্ছে দিয়ে রেখেছে। পাহাড়ি বৃষ্টি। আহ প্রিয় বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি আমি বান্দরবানের, আহ, দুঃখিত, রাঙ্গামাটির বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এই খণ্ডচিত্র তুলে ধরলাম। জানি না কেমন হচ্ছে। এখানে কিন্তু আছে আমাদের বিদ্রোহী কবি, বলবীর বল উন্নত মম শির, শির নিহারে আমারই নত শির ওই শিখর হিমাদ্রি। এখানে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ছবি একটা দেওয়া আছে, চির উন্নত মম শির, মুক্তি অথবা মৃত্যু, আর্ট বাই ফাহিম। দেখতে পাচ্ছেন এটা আরেকটি বিল্ডিং, সম্ভবত একাডেমিক বিল্ডিং নাম্বার টু। এটা কিন্তু মোটামুটি টিন শেড বলা যেতে পারে, হ্যাঁ টিন শেড। আহ উপরে হচ্ছে দে- দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনটাই, আহ, এটি একাডেমিক বিল্ডিং নাম্বার টু। আহ দেখতেই তো পাচ্ছেন এখানে লিচু গাছ আছে দেখা যাচ্ছে পিছনটাই। মোটামুটি ভালো লাগছে, আহ, চলনসয়ের মতো একটা অবস্থা আর কি। বুক ভরা ভালোবাসা এটা একাডেমিক বিল্ডিং নাম্বার টু। প্রিয় বন্ধুরা, দেখতেই তো পাচ্ছেন, এটা কিন্তু আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, কলা গাছ, সব গাছ এখানটায় আছে। আরেকটা অবাক করা যে বিষয়টা, সেটা হচ্ছে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু কাঠ ফুল আছে, দেখছেন? আহ অনেক দেখা যায় অনেক মেয়েরা এই ফুলটার অনেক প্রেমী হয়, কিন্তু এটার কোনো গন্ধ নাই, স্বাদ নাই, কিচ্ছু নাই। ফুলের অবশ্য স্বাদ হয় না। এখানে আবার চাপা ফুলও আছে, এই যে দেখেন, সাত ভাই চম্পার যে চাপা ফুলটা, সাত ভাই চম্পা জাগো রে জাগো, এই চাপা ফুলটাও আছে। পাশাপাশি কাঠ ফুল আছে এখানে, কাঠ ফুল আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ জায়গা। আপনাদের ভিতরে আর কি দেখাবো, কি আছে বা না আছে সেটাও জানি না। এটি খুবই খুবই নিস্তব্ধ একটা বিশ্ববিদ্যালয়। তবে ভালো লাগার ব্যাপার হচ্ছে আমরা এখানে আসার পর এন্ট্রি করতে পেরেছি। একজন বসেছিলেন, একজন আঙ্কেল, এটার দায়িত্বে ছিলেন খুব সম্ভবত। তাকে বললাম যে আমরা অনেক দূর থেকে এসেছি, কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে, একটু ভিতরটা ঘুরে দেখতে চাচ্ছি। আপনাদের একটা ব্যাপার দেখাবো, আপনারা আমার সামনে এই মুহূর্তে স্ক্রিনে যেই দেখতে পাচ্ছেন হয়তো বুঝতেই পেরেছেন আমি কোথা থেকে বলছি। এখন কিন্তু আমি অবস্থান করছি রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি, অর্থাৎ এটা হচ্ছে পড়াশোনার জন্য একটা লাইব্রেরি করে রেখে দিয়েছে এখানে। সিসি ক্যামেরা কিন্তু অনেক বড়, বেশ কয়েকটা দেখা যাচ্ছে, কেন দিয়ে রেখেছে এত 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 সিসি ক্যামেরা। এখানে ফুলের গাছ আছে অনেকগুলো, এই যে নীল কালারের ফুল গাছ। তো ব্যাপারটা কিন্তু সুন্দর যে এখানে লাইব্রেরিটা অন্তত আমাদের মতো পাঁচতলায় না, আমাদের লাইব্রেরি কিন্তু অনেক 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 উঁচুতে। এখানে কিন্তু অনেক ফুল গাছ আছে, এই যে এটা হচ্ছে আম গাছ, ওখানে দেখেছি আরো কিছু কলা কলা গাছও আছে। ভাবতে পারছেন প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে একটা কলা গাছ আছে, ফুল গাছ আছে, সাদা সাদা ফুল গাছ আছে, হলুদ ফুল গাছও আছে, আহ এই যে পেয়ারা গাছ আছে, অনেক কিছু লাগিয়ে রেখেছে এখানে। এই যে S C E N T R A L central library, এখানে আবার হাত ধোয়ার জন্য দিয়ে রেখেছে। প্রিয় বন্ধুরা, মোটামুটি অনেক অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশে এই প্রতিষ্ঠানটি হয়েছে। এইখানটা সবচেয়ে সুন্দর যে জিনিসটা আমি আসলে উপলব্ধি করেছি সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের এই লেক। এটা হচ্ছে রাঙ্গামাটির কাপ্তাই লেক, আপনারা জানেন হয়তো, এটা হচ্ছে কাপ্তাই লেক। কাপ্তাই লেকের উপর দিয়ে এরকম সুন্দর একটা ব্রিজ, এমন একটা বিশ্ববিদ্যালয়ের মাঝখানে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়। খুব সম্ভবত এখানে যারা বা আদিবাসী আছেন আহ তারাই বেশি পড়াশোনা করেন বা ওনারাই বেশি সুবিধা পেয়ে থাকেন, যেহেতু ওনাদের এলাকা এটি। তো আর অন্য দূর দূরান্ত থেকে কেউ আসেও না, এটা মনে হচ্ছে। তবে অনেক সুন্দর লাগার বিষয় কিন্তু, একটা পড়ন্ত বিকেল অনেক কাটাতে পারবে। কিন্তু একটা বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়, আমি ওনার কাছ থেকে, যিনি আমাদের গেটে ছিলেন তার কাছে জিজ্ঞেস করেছিলাম যে এখানে কতজন শিক্ষার্থী আছেন।
তিনি তখন জানিয়েছিলেন যে এখানে খুব সম্ভবত এগারোশো ষাট জনের মতো শিক্ষার্থী আছে, কিন্তু এখন পর্যন্ত আজকে অফ ডে শনিবার, কোনো শিক্ষার্থী বা বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পৃক্ত থাকতে পারে কোনো কর্তৃপক্ষ কাউকে আমার চোখে পড়েনি। শুধুমাত্র উনি সম্ভবত সিকিউরিটির দায়িত্বে ছিলেন, উনি এখানে ছিলেন, আর যারা কাজ বাজ করছে তারা ছিল। আরেকটা ব্যাপার আপনাদেরকে দেখাবো, এখানে কিন্তু ক্যাফেটেরিয়া আছে, পাশাপাশি বাসও আছে, এখানে নীল কালারের ডাস্টবিনও আছে, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। তবে এটা কি হলো, আচ্ছা ডাস্টবিন খোলা যায়। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সম্রাট আছি এই মুহূর্তে রাঙ্গামাটি বিশ্ববিদ্যালয়ে, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, দুঃখিত। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছ হচ্ছে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ক্যাফেটেরিয়া। এটার খাবার তালিকাটা আপনাদের আগে একটু আমি দেখাচ্ছি। আজকের মেনু দেখতে পাচ্ছেন, আলু ভর্তা পনেরো টাকা, এটা বেশি নিয়ে নিল আমাদের থেকে, ডাল ফ্রি, মাছ পঞ্চাশ টাকা, ডিম বিশ টাকা, মিক্স সবজি বিশ টাকা, সাদা ভাত পঁচিশ টাকা, না না এত বেশি কেন, আচ্ছা মুরগি পঞ্চাশ টাকা, পরোটা ষাট টাকা, ডিম, আচ্ছা আমাদের বিশ্ববিদ্যালয়ের তুলনায় এখানে মোটামুটি কিছুটা বেশি আছে। এই রাঙ্গামাটি বিশ্ববিদ্যালয়টি উদ্বোধন করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ সাজ্জাদ হোসেন, সদস্য বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। আহ এটি হচ্ছে উদ্বোধন হয়েছে উনিশে অক্টোবর দুই হাজার বিশ, অর্থাৎ আজ থেকে খুব সম্ভবত পাঁচ ছ বছর এর আগে থেকে। আর এখানে আপনারা আরেকটি যে ব্যাপারটি সেটা হচ্ছে, এটি হচ্ছে শিক্ষক এবং কর্মচারীদের যেই ই থাকে, আহ ক্যাফেটেরিয়ার যে এগুলা থাকে বসার জায়গা, সেটা হচ্ছে এটা। আপনাদেরকে এটার ভিতরটা যদি একটু দেখাতে যাই, দেখতে পাচ্ছেন এখানে এখানে একটা ডাস্টবিন আছে। আহ, আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই খুবই আহ নীরব একটা পরিবেশ, মনে হচ্ছে কোথায় এসেছি। এই যে এটা হচ্ছে, কিন্তু কোনো ময়লা আবর্জনা দেখতে পাচ্ছি না, তবে সিগারেট আছে দেখতে পাচ্ছেন আপনারা, সিগারেটের একটা খেয়ে অর্ধেক এখানে রেখে দিয়েছে। কেউ আসে বলে খুব মনে হয় না, কারণ গাছের পাতা এখানে পড়ে আছে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আজকে যেহেতু শনিবার, শুক্রবারে অফ ছিল, আহ এখানে কয়টা একাডেমিক কি আছে সেটা পরবর্তীতে আপনাদের জানাচ্ছি, তবে মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে। হুম, আপনাদের আরেকটু এখানটায় নিয়ে যাচ্ছে যেতে চাচ্ছি আমি। এটা হচ্ছে উদ্বোধক হচ্ছে vice chancellor professor doctor Selina Akter, vice chancellor, Rangamati বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আহ আপনাদেরকে এখান থেকে একটু দেখাচ্ছি। তো সুন্দর একটা পার্কের মতো মনে হচ্ছে, এখানে বসে আপনি এখানে ফিল নিতে পারছেন। অনেক পাখি আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে পাখি বসে আছে লেকের উপর দিয়ে এরকম আহ একটা বিশ্ববিদ্যালয় দারুণ। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা একটি ডাস্টবিন। প্রিয় বন্ধুরা ডাস্টবিনটা হচ্ছে পড়ে গেছে।
আহ, এটার ভিতরে যা ছিল তাও পড়ে গেছে। এখানে আরেকটা নীল কালারের ডাস্টবিন আছে, আহ, ঠিক আমাদের ভার্সিটির মতো। এখানে আরেকটা লাল কালারের ডাস্টবিন দেখতে পাচ্ছেন, পাশাপাশি সেরা আছে। আহ, শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, বিপ্লব আনে মুক্তি, রাবিপ্রবি ছাত্রদল। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে। আহ, উপরে আরেকটি গাজি আছে, এটার পাশে আরেকটি সেরা আছে। আহ দর্শক, আমি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে এখান থেকে, চেষ্টা করছি নিজের মতো করে। এই যে কাঁঠাল গাছও কিন্তু আহ, আপনাদের শেষমেশ একটা দেখে নিলাম। আহ, অর্থাৎ ছেষট্টি একর। আমি আসলে এই ব্যাপারটা এখনো নিশ্চিত না যে ওপারে যে এটি আছে বা ব্রিজ বা লেকের উপর দিয়ে যে সেতুটি আছে সেটি বিশ্ববিদ্যালয়ের ভিতরে অভ্যন্তরীণ পড়েছে না বা বাহিরে, সেটা জানি না। তবে ওনার কাছ থেকে শুনেছি ছেষট্টি একর, মোটামুটি তাহলে বড়ই হবে। আহ মানে কাজ বাজ চলছে, অনেক কিছু দেখালাম। আহ এবার আপনাদেরকে আরেকটু পরিবেশন করি। এখন পর্যন্ত আমি কিন্তু আপনাদের সাথে যুক্ত আছি। প্রিয় বন্ধুরা, আমি Samrat Mamu আছি রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে। আর একটু সামনে আপনাদের নিয়ে চলে যাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি আ- আর একটু সৌন্দর্য এখানে। হ্যাঁ, কেউ নেই, একটি কাক পক্ষী কিচ্ছুটি নেই। হ্যাঁ, এখন পর্যন্ত কিচ্ছু পাইনি। আহ বাস আছে বেশ কয়েকটা দেখা যাচ্ছে। এই সব মিলে এক নিদারুণ পরিবেশের মধ্যে আসলে আছি আমি। খুবই খুবই ভালো লাগছে। আম গাছ আছে, জাম গাছ আছে, কিন্তু এমন এক সিজনে আইলারে জামাই, সিজনের সময় যদি আইতাই। মোলা নাটক ছিল না একটা, যে এমন একটা সিজনে চলে এসেছি যে এই সিজনে এখানে আমি পাচ্ছি না, চাইলেও কোনো ফলমূল পাচ্ছি না। ফুলগুলো আছে, হ্যাঁ, তবে গাছের ফুল গাছে সুন্দর। এমন এক সিজনে আসলাম যে এই যে লিচু গাছ আছে, ওখানে কাঁঠাল দেখালাম, এখানে আবার আম গাছ আছে, পেয়ারা গাছও আছে, লেবু গাছ পেলাম না কোনো। আহ ভার্সিটি ভালো। যাকে প্রিয় বন্ধুরা, এই যে আরেকটা ডাস্টবিন, এরাও আমাদের মতো কি ডাস্টবিন দিয়ে রেখেছে কোথায় কোথায়। এখানে সেরা গাজি দুইটা একসাথে আছে, ডাস্টবিন কিন্তু আরেকটা আছে, ডাস্টবিন দুইটা মেবি। না না, এটা হচ্ছে পড়ার জন্য টেবল। প্রিয় বন্ধুরা, এই যে আরেকটি বড় একটি আহ পেয়ারা গাছ। চলুন আপনাদেরকে আরেকটু ভিতরটা দেখানোর চেষ্টা করি। আবারও কাঠফুল গাছের সম্মুখে এসে আমি হাজির হয়েছি। আহ ভালোই লাগছে। আচ্ছা, এখানে একটি শোক বার্তা আছে, শোকাহত চৌধুরী চৈতি এর অকাল প্রয়াণে শ্রদ্ধাঞ্জলি। আহ দুই হাজার বাইশ তেইশ সেশনের শিক্ষার্থী, আহ বিজ্ঞান ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট, অর্থাৎ এটি বিবিএ ফ্যাকাল্টির একটি সাবজেক্ট আমি যতটা জানি। তো এখানে এই সাবজেক্টটি আছে, আমাদের বিশ্ববিদ্যালয়ে এটি নেই। তবে আমাদের বিশ্ববিদ্যালয়ে আরো আঠারোটি আঠারোটি ডিপার্টমেন্ট অ্যাড হতে যাচ্ছে, এটা খুবই ভালো লাগার ব্যাপার। হ্যাঁ, একটু ছুঁয়ে দেখি, এটা হচ্ছে লিচু গাছ। হুম, আমি আপনাদের দেখানোর সর্বোচ্চ চেষ্টা করছি। সময় স্বল্পতার কারণে হয়তো সবকিছু আপনাদের দেখিয়ে আসলে সেরকম ভাবে খুশি করতে পারছি না বা সবকিছু দেখানোর সেই সক্ষমতা। আরে এখানে তো এটি হচ্ছে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির প্রধান কার্যালয়। দেখতে পাচ্ছেন আমার সামনে যেটি আছে এবং ওখানে লেখা আছে এই ব্যাপারটা, ওটাই পড়ে শোনালাম। আহ প্রিয় বন্ধুরা, আরেকটি সুন্দর একটা ব্যাপার যেটি না দেখালে নয়, সেটি হচ্ছে রাঙ্গামাটি বিশ্ববিদ্যালয়ে কিন্তু বাঁশ আছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকগুলা বাঁশ, বাঁশ গাছ সে বা রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আছে। আহ, এটি খুবই ভালো লাগার বিষয়। আরেকটু ভালো লাগার বিষয় সেটা হচ্ছে এই যে তিনটা ডাস্টবিন একসাথে আছে এখানেও, দুইটা নীল কালারের, একটা হচ্ছে লাল কালারের, একটা হচ্ছে খুব বেশি নতুন। আপনাদের পিছনে যদি দেখাতে যাই ভালো লাগছে, খুবই ভয়েও আছি, পাহাড়ের মধ্যে আছি, খুবই নিস্তব্ধ, একেবারে নির্জন একটা পরিবেশ, ভূতরে একটা চিন্তা ভাবনা কাজ করছে। জাম্বুরা গাছও আছে, মানে কোনো কিছুর কমতি নেই, আহ নেই কমতি আবার এরকম আহ ডাস্টবিনেরও সবকিছু আছে। খুব সম্ভবত এখানে রান্না বান্না হয়েছিল। সুন্দর, সবকিছু মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ আপনাদের আমি দেখাচ্ছি। তবে ব্যাপারটা হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ে এগারোশো শিক্ষার্থী, এর মধ্যে একজন শিক্ষার্থীর চেহারা এখন আমার কাছে চোখে পড়েনি। বিশ্ববিদ্যালয় দেখার মতো সুন্দর যে জায়গাটা, সেটা হচ্ছে এখানের এই লেক যেটা, ওটা সিনেমার শুটিংও করা যাবে, এত সুন্দর একটা জায়গা আমার কাছে ভালো লেগেছে। তবে সময় স্বল্পতার কারণে ওখান পর্যন্ত আমি যেতে পারছি না, কারণ আজকে আমাকে বান্দরবানে যেতে হবে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের দেখিয়েছি এখন প্রথম থেকে শেষ পর্যন্ত। ডাস্টবিন এখানে একটা, এখানে একটা নীল কালারের দুইটা দেখতে পাচ্ছেন টপের মধ্যে। এখানে সারি সারি সাজানো গোছালো অগোছালো ভাবে আছে হচ্ছে চেয়ার দেখতে পাচ্ছেন। আহ আর এটি কিন্তু টিন শেড দেখতে পাচ্ছেন, টিন শেড, উপরেরটাও টিন শেড, দোতলা বিশিষ্ট ভবন টিন শেডের। আর এটা কেন দিয়ে রেখেছে, খুব সম্ভবত ময়লা আবর্জনা যাবে ডাস্টবিন, সে কারণে এটি দিয়ে রেখেছে। হ্যাঁ হ্যাঁ, এরকমই কিছু একটা। এখানে দুইটা ডাস্টবিন দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আর একটু সুন্দর করে দেখাচ্ছি। আমি চলে যাচ্ছি এখন বিশ্ববিদ্যালয়ের সামনের ফটকটায়। আসলে ঘাটতি থাকতে পারে, জানি না কোথায় কি আছে, তবুও নিজের মতো সাধ্য চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি খুব সুন্দর একদম বিষয়, যেখানে অনেকগুলা ফুলের গাছ আছে, লাল নীল সাদা কালো বাহারি ফুলের একটা সমাহার এই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। দারুণ দেখতে পাচ্ছেন রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অনেকগুলা ফুল আছে টবের মধ্যে লাগিয়ে রেখেছে। এটা কিন্তু অসাধারণ একটা বিষয়, আমার কাছে ভালো লেগেছে। আহ বৈষম্যহীন বাংলাদেশ, বৈষম্যহীন রাবিপ্রবি।
আহ দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে রাস্তা, মেন রোড, খুব সম্ভবত পাহাড়ের কোলে দেখতে পাচ্ছেন মানে কাজ চলছে। আমি যাচ্ছি, কাজগুলা খুবই ধীর গতিতে হলেও আশা করছি পাহাড়ে অন্তত যারা এত কষ্ট করে পড়াশোনা করে তারাও শিক্ষিত হোক, সুশিক্ষিত হোক, দেশ গঠনে তারাও কাজ করুক, এটাই কামনা থাকবে। ফুলগুলো আমাকে একেবারে মনটা রাঙিয়ে দিয়েছে। চেয়েছিলাম একটা ফুল হাতে নিব, অনেক ফুল, ব্যাপারটা কিন্তু দারুণ। এই যে ফুল গাছ, এখানে দেখালে এখানেও দেখতে পাবেন কতগুলো সুন্দর সুন্দর বাহারি রঙের ফুল গাছ। সবগুলা ফুলের নামও আমি জানি না। তো ভালো লাগার বিষয় এটাই যে আমার ভালো লাগছে, এটাই ভালো লাগার সবচেয়ে বড় বিষয়। প্রিয় বন্ধুরা, আপনাদের এখন আমি নিয়ে যাচ্ছি রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আহ এখানে কি কি আছে, ফুলের টব। এটি হচ্ছে আহ কি একটা ঝুলন্ত ব্রিজ টাইপের এরকম কিছু একটা। এটা একটা সেতু ওপাশ থেকে এপাশে আসার জন্য। প্রিয় বিল্ডিং গুলো আপনাদের দেখালাম। এখন বিশ্ববিদ্যালয়ের মেইন ফটক, মেইন গেট আপনাদের দেখাবো। আমি আসতে পথে ওখানে দেখেছিলাম একটি আহ ছাত্রী হল আছে, এখানেও ফুলের টব আছে, দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের এক সামনের পরিবেশ পরিস্থিতিটা একটু দেখাবো। পাহাড়ের কোলে প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশের আরেকটি নতুন পাবলিক বিশ্ববিদ্যালয়, নাম যার রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখানে কাজ চলছে। পাহাড় পাহাড় খুব সুন্দর একটা সিঁড়ি। আমি উঠছি, এক পা পা করে করে উঠছি, খুবই কষ্ট হচ্ছে, তারপরে শেষমেশ সফল হয়েছি। দেখতে পাচ্ছেন এটি বিশ্ববিদ্যালয়ের একটি শহীদ মিনার, যেখানে লেখা আছে বাংলাদেশ টু পয়েন্ট জিরো দুই হাজার চব্বিশ। এর সাথে আপনারা দেখতে পাচ্ছেন উনিশশো একাত্তরের যেই আহ মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন ওনাদের সম্মানার্থেও এটা দিয়ে রেখেছে। অমর একুশে মাতৃভাষা উনিশশো বাহান্ন অ ক বাংলা। আহ এখানেও কাজ চলছে, আপনাদের যদি একটু জুম করে দেখাই দেখতে পাচ্ছেন ওই যে এখানে কাজ চলছে, চলমান অবস্থায় আছে। এটা হচ্ছে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বাস। দুইটি বাস এই মুহূর্তে আমার চোখে দুই চারটা পড়েছে লাগছে। দেখতে পাচ্ছেন পাহাড় দিয়ে উঠছি, অভ্যস্ত হয়ে গেছে আমার ইউনিভার্সিটিতে উঠতে উঠতে, এখন এটাতে এসে উঠলাম। আহ এখানে হচ্ছে একটা বাসের নাম সাজেক, সাজেক সাজেক মিনি বাস, এটা হচ্ছে এখানে দেওয়া আছে। উম পাশাপাশি এটার সাথে কিন্তু একটি লাল কালারের ডাস্টবিন আছে।
এটা হচ্ছে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফরমন বাস। এবং আপনাদের যদি আমি একটু পিছনটা ইচ্ছা করি, আহ মেবি আদিবাসী ওনারা পিছনে, এটি হচ্ছে ভিসি স্যারের যে প্রশাসনিক কার্যালয় থাকে সেটি। এটিও মোটামুটি বলতে গেলে বা এটা হচ্ছে কাঠের তৈরি এবং সাথে হচ্ছে টিন শেড। আহ দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের মেইন গেট, মেইন ফটক। আমি চেষ্টা করছি আমার নিজের সাধ্য মতো আপনাদেরকে এই বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্যটা তুলে ধরার জন্য, বিশ্ববিদ্যালয় কেমন পরিবেশ বা কি তা দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন আহ সুন্দর একটি বিশ্ববিদ্যালয়। এটি হচ্ছে প্রশাসনিক ভবনের সামনের যে এইটা থাকে সেটি হচ্ছে এটি। আপনাদেরকে গেট দেখাচ্ছি। এই গেটে কিন্তু তিনি বসেছিলেন এবং আমাদেরকে ঢোকার জন্য অনুমতি দিয়েছেন প্রবেশাধিকারের। আহ এখানটায় আপনাদের সুন্দর করে দেখাতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন এটি অ্যাডমিনিস্ট্রেটিভ। বন্ধুরা, এটি রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আহ কর্মকর্তার বাস এবং পাশেও সম্ভবত এটি স্যারের বাস নির্ধারিত আছে স্যার স্যারদের জন্য। এবং এটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের মেইন ফটক এবং এটার পাশেও কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলা আহ ফুল গাছ লাগিয়ে রেখেছে, গাঁদা ফুল। আহ এটা হচ্ছে মেইন সড়কের সাথে কিন্তু দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা আপনারা আমার মাধ্যমে। এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের মেইন গেট। গেটের সামনে সম্ভবত বিশ্ববিদ্যালয়ের নাম নেই, আহ খুব শীঘ্রই নামটাও দিয়ে দেওয়া হবে। আপনাদের দেখালাম প্রথম থেকে শেষ পর্যন্ত এটার পুরো ভিউটা। আমাদের মতো কিন্তু দুইজন পর্যটক এখানে এসেছেন, দেখতে পাচ্ছেন আপনারা। তবে কোনো শিক্ষার্থী, কোনো কর্মকর্তা, কর্মচারী কাউকেই পেলাম না। এখন কিন্তু আমরা এখানে যিনি সিকিউরিটির দায়িত্বে থাকেন দারোয়ানকেও পাচ্ছি না। তবে পেয়েছি দুটা কুকুর ছানা, একটা কালো কালারের তিনটা, দুইটা, আর একটা হচ্ছে তিনটা, আর একটা বাবু যাচ্ছে এখান দিয়ে লাল কালারের একটি টি শার্ট পরে, টি শার্ট না এটি একটি জুব্বা টাইপের কিছু একটা হবে, তার শীত করছে, শীত লাগছে এ কারণে। এই হলো অবস্থা। এই হলো লাল নীল কালারের বাতি জ্বলবে মেবি রাতের বেলায়, তবে রাত হওয়ার আগে আগে আমি এখান থেকে চলে যাব। আপনাদের পাখির চোখে দেখানোর চেষ্টা করেছি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি জেলার রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মোটামুটি যতটা আয়ত্তে চেষ্টা করেছি। এতক্ষণ পর্যন্ত আমার সাথে যুক্ত থেকে পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের প্রতি। আশা করছি পরবর্তী ভিডিওতে আপনারা আমার সাথেই থাকবেন, আরো দেখবেন কোথায় গিয়ে নতুন কোন চমক নিয়ে আসলাম। সাথে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ রাবিপ্রবি থেকে এখন আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ কবির হোসেন সম্রাট, শিক্ষার্থী, কুমিল্লা বিশ্ববিদ্যালয়। আসসালামু আলাইকুম।